মাদ্রাসা বোর্ড থেকে তোমরা যারা ক্লাস টুয়েলভের ফাজিল পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিওটা তোমাদের সব্বার জন্য। তোমাদের আবদারেই আজকের এই সাজেশন ভিডিও, বাংলার লাস্ট মিনিট সাজেশন ফাজিল পরীক্ষা দু হাজার চব্বিশ। যারা পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা কার্যকারী মনে হলে লাইক করে দিও, আর তোমার মাদ্রাসার অন্যান্য বন্ধুদের মধ্যে এই ভিডিওটাকে হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মারফত শেয়ার করে দিতে একেবারেই ভুলো না। তুমি আমাকে কমেন্ট করে লিখে জানিও তোমার মাদ্রাসার নাম কি, কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা তো আজকের ভিডিওতে বলবোই, কিন্তু তার আগে একটা স্পেশাল টিপস বলি। তুমি প্রথমে পাঁচ বছরের স্কুল বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন জোগাড় করো, আর তোমাদের পাঁচ বছরের প্রশ্নপত্র অর্থাৎ ফাজিল পরীক্ষার পাঁচ বছরের প্রশ্ন জোগাড় করো। দু হাজার তেইশ সালের ফাজিল পরীক্ষাতে যে প্রশ্নগুলি এসে গেছে সেগুলো সবকটা বাদ দাও, বাদ বাকি যে প্রশ্ন আছে সেগুলিকে প্র্যাকটিস করো, বিরাট উপকার পাবে। এবার চলে আসি মূল সাজেশানে। প্রথমেই গল্প। তোমরা জানো গল্প আছে তিনটে, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ। বড় প্রশ্ন লিখতে হয় একটা। তোমরা একদম নিশ্চিত থাকতে পারো এবার কে বাঁচায় কে বাঁচে এখান থেকে বড় প্রশ্ন দেওয়া হবে। কে বাঁচায় কে বাঁচে থেকে তোমাদের টেস্ট পেপার বা বিগত সালের প্রশ্ন বা স্কুল বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে চার পাঁচটি প্রশ্ন এসেছে সেগুলো প্র্যাকটিস করলেই চলবে। যেমন ওটা পাশবিক স্বার্থপরতা, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, মৃত্যু দেখে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হলো, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে গেল, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, সেই অবস্থার পরিচয় দাও, মৃত্যুঞ্জয় চরিত্র, নিখিল চরিত্র, সেগুলোর বর্ণনা, এই অংশগুলো একটু ভালো করে দেখে রাখবে। আর এই কে বাঁচায় কে বাঁচে হয়ে যাওয়ার পর তোমার পছন্দের যে কোনো আর একটা গল্পের প্রশ্ন তোমরা দেখে রেখো। এক্ষেত্রে তুমি ভাতের প্রশ্নও দেখতে পারো কিংবা ভারতবর্ষও দেখতে পারো। ভারতবর্ষ থেকে একদম শেষ পৃষ্ঠাতে হিন্দু মুসলমানের যে দাঙ্গা বাঁধার মতো পরিস্থিতি, ওই জায়গা থেকে কিন্তু বড় প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রবল। এবার যাব কবিতা অংশে। দেখো তোমাদের কবিতা আছে পাঁচটা, তার মধ্যে থেকে এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রূপ নারায়ণের কূলে। আমি তোমাদের অনুরোধ করব এই কবিতার পাশাপাশি আমি দেখি আর ক্রন্দনরতা জননীর পাশেটাও বড় প্রশ্নের জন্য একটু ভালোভাবে রেডি রাখবে। এখানে একটা কথা বলি, আমি যে সাজেশনটা বলছি এটা মূলত বড় প্রশ্নের জন্য। শর্ট প্রশ্ন বইয়ের সমস্ত গল্প কবিতা থেকেই কিন্তু কম বেশি আসবে।
রূপনারায়ণের কূলে কবিতা থেকে দেখবে বড় জোর তিন চারটে বড় প্রশ্ন হয়, সেই তিন চারটে কমপ্লিট করো, আশা করি কমন পেয়ে যাবে। যেমন রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জেগে ওঠার পর কবির অভিজ্ঞতা কি হয়েছিল নিজের ভাষায় লেখো। সত্য যে কঠিন কঠিন রে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা, কিংবা মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, এরকম কোনো একটি লাইন তুলে বড় প্রশ্ন হতে পারে। আমি দেখি কবিতা থেকে কবিতার বিষয়বস্তুটা ভালো করে পড়ে নেবে, একটা প্রশ্ন পড়লেই চলবে। এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন উত্তর কিন্তু কার্যত ওই বিষয়বস্তুতে গিয়েই ঠেকবে, এজন্য এই কবিতার বিষয়বস্তুটা পড়বে। আর ক্রন্দনরতা জননীর পাশে থেকে পড়বে, জননী কেন ক্রন্দনরতা, এই পরিস্থিতিতে কি করণীয়, বা আমি তা পারি না, কবি কি পারেন না, তিনি কি কি পারেন বা না পারার বেদনা তাকে কিভাবে আলোড়িত করেছে, এই প্রশ্নগুলো। এবার আসি ভিন্ন ভাষার গল্প কবিতা, অর্থাৎ অলৌকিক বা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, দুটোর মধ্যে থেকে যে কোনো একটা পড়বে। অলৌকিক থেকে দেখো গল্পের দুটো ভাগ আছে, একটা হলো ট্রেন থামানোর ঘটনা, আর একটা হলো মর্দানা তৃষ্ণা নিবারণের ঘটনা। ওই যে প্রথম পৃষ্ঠার প্রথম ভাগ আর কি, গল্পকথককে তার মা গল্প শোনালো যে কিভাবে নানক মর্দানা তৃষ্ণা নিবারণ করেছিল, ওই অংশটা থেকে বড় প্রশ্ন হতে পারে। তাছাড়া একদম গল্পের শেষের দিকে চোখের জলটা তাদের জন্য, এই অংশগুলো থেকে কিন্তু বড় প্রশ্ন হতে পারে। তাহলে এখানে আমার টিপস থাকলো, তুমি স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের প্রশ্নপত্র দেখে লাস্ট ইয়ারে যেটা এসছে সেটা বাদ দিয়ে অলৌকিক অথবা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে যে কোনো একটা ভালো করে পড়ে রাখবে। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে বিভিন্ন লাইন তুলে প্রশ্ন হতে পারে, লেখকের ইতিহাস চেতনার পরিচয়, সমাজ চেতনার পরিচয়, প্রশ্নগুলি কি কি, এ ধরনের প্রশ্ন কিন্তু করা হতে পারে। তারপর আমার বাংলা, আমার বাংলা থেকে এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ মেঘের গায়ে জেলখানা, একই সঙ্গে গারো পাহাড়ের নিচে আর হাত বাড়াওটা পড়ে রাখবে। তোমরা তাকে হাত বাড়াও সাহায্য করো, এই লাইনটা দিতে পারে। অমৃতের পুত্র মানুষ বা সেই সব খুনিদের শনাক্ত করছে, এই রকম লাইন তুলে হাত বাড়াও থেকে প্রশ্ন হতে পারে। মেঘের গায়ে জেলখানা থেকে জেলখানা একটি আলাদা জগৎ, সেই জগতের পরিচয় দাও। মুস্তাফা সাধুচরণ, তাদের পরিচয় দাও। জেলখানায় যাত্রাপথের বর্ণনা দাও। জেলখানায় কয়েদিদের মধ্যে যে শাস্তির হেরফের সেটার বর্ণনা লেখো। এগুলো করবে। গারো পাহাড়ের নিচে থেকে গারোদের জীবনযাত্রা, তাদের উপর জমিদার কেমনভাবে অত্যাচার করতো, তাদের জীবনে দুঃখ দুর্দশা, এগুলো কিন্তু তোমাদের ভালো করে রপ্ত করতে হবে। এবার নাটক, সিলেবাসে বলা আছে যে কোনো একটা নাটক করতে হবে।
হয় বিভাব নয় নানা রঙের দিন, তোমার যেটা ভালো লাগে সেটা পড়বে। এক্ষেত্রে আলাদা করে কিছু প্রশ্ন বলবো না, প্রত্যেকটা থেকেই গুরুত্বপূর্ণ কিছু কিছু প্রশ্ন হয়, যেমন বিভাব নামকরণের সার্থকতা, নানা রঙের দিন নামকরণের সার্থকতা, নানা রঙের দিন থেকে রজনীর চরিত্র, তারপর নানা রঙের দিন থেকে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, এদিকে বিভাব থেকে বিভাব নাটকে অভাবের ছবি, ভঙ্গি নির্ভর নাটক করার বুদ্ধি শম্ভুর মাথাতে কি করে এসেছিল, এরকম নানা ধরনের প্রশ্ন হতে পারে। তোমরা এগুলো কিন্তু প্র্যাকটিস করবে। রচনার জন্য তোমরা কয়েকটা টপিক ভালো করে রেডি রাখবে। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, ছাত্র জীবনের সৌজন্য শিষ্টাচার, বাংলার উৎসব আর খেলাধুলার প্রয়োজনীয়তা, এই টপিকগুলো ভালো করে দেখবে। তাছাড়া জীবনীর মধ্যে তোমরা মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, বেগম রোকেয়া, মোহাম্মদ শহীদুল্লাহ আর মহাশ্বেতা দেবী, এই টপিকগুলো একটু দেখে রাখবে। জীবনীর সমস্ত তথ্য কিন্তু প্রশ্নতেই দেওয়া থাকবে। জীবনীর একটা নির্দিষ্ট ফরম্যাট আছে, সেই ফরম্যাট বা ছক অনুযায়ী তুমি যে কোনো জীবনী লিখতে পারবে। তাই এই অংশগুলো তোমরা একটু হলেও প্র্যাকটিস করবে। এবার ভাষা অংশ, যেটাকে তোমরা ব্যাকরণ বলো, ভাষা অংশ থেকে কি কি পড়বে? রূপমূল, স্বাধীন পরাধীন রূপমূলের পরিচয়, গঠনগতভাবে অর্থগতভাবে বাক্যের শ্রেণী বিভাগ, অভিধান বিজ্ঞান, তুলনামূলক বিজ্ঞান, সমাজ ভাষা বিজ্ঞান, এই এই টপিকগুলো, তারপর বিভাজ্য ধ্বনি, এগুলো একটু হলেও তোমাকে কিন্তু দেখে রাখতে হবে। বাকি থাকলো শিল্প সংস্কৃতির ইতিহাস। দেখো, এখান থেকে আলাদা করে সাজেশন করো না, অতীতে যে প্রশ্নগুলো এসেছে মাদ্রাসার পরীক্ষাতে সেগুলোকে তোমরা প্র্যাকটিস করো, তাছাড়া স্কুল বোর্ডে যেগুলো এসেছে সেগুলোকে প্র্যাকটিস করো, আর লাস্ট ইয়ারে যেগুলো এসছে সেগুলোকে পুরোপুরি বাদ দাও। এভাবে প্র্যাকটিস করবে। একটা বিষয় এখানে বলবো, আমি যে বলছি লাস্ট ইয়ার যে প্রশ্নগুলো এসছে সেগুলো বাদ দিয়ে পড়বে, এটা শুধুমাত্র ফাজিল পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্কুল বোর্ডের দু হাজার তেইশের প্রশ্নও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। পরীক্ষার দশ দিন মতো সময় আছে, তার আগে কোন কোন অংশে একবার হলেও চোখ বোলাতে হবে তার একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের আলোচনা আমাকে অবশ্যই লিখে জানিও। তুমি বলতে পারো এতগুলো রচনা কি করে পড়ব? সত্যি কথা বলতে কি জানো তো, রচনা মুখস্থ করে লিখবার বিষয় নয়, রচনাটা পড়বে, ধারণাটা মাথায় নেবে, তারপর নিজে গুছিয়ে নিজের মতো করে লিখবে। আমি জানি তোমরা যারা মাদ্রাসাতে পড়ো তোমাদের ফাজিল পরীক্ষা ভীষণ ভালো হবে। আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। আবারও বলবো, ভিডিওটা দেখে তোমার কেমন লেগেছে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না, ভুলো না বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দিতে। কোনো গল্প, কবিতা, নাটক বুঝতে অসুবিধে হলে লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া রইল, ক্লিক করো। প্রত্যেকটা গল্প আমি লাইন ধরে, প্রত্যেকটা কবিতা, নাটক আমি লাইন ধরে ব্যাখ্যা করে দিয়েছি, জলের মতো সহজে সেগুলো বুঝে নাও। আমার বিশ্বাস এক একটা গল্প কবিতার আলোচনামূলক ভিডিও শুনলে সেই গল্প কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন তুমি পারবেই। তোমাকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।